Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখানে দেখো অন্নকূটের জন্য সব কাটাকুটি চলছে, এখানে তোড়জোড় চলছে, মানে সবাই সবার কাজে ব্যস্ত। আর জানো তো আমি ভিডিও তুলতে পারিনি, যেহেতু মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তারপর অনেক কাজ ছিল, তাই ভিডিওটা দিভাই তুলেছিল। আমি দিভাইকে বললাম তুমি যাও কারা, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো ভিডিওটা।
বলছি জেঠু চারটে করলে গলবে না? টপে নামাতে বলো, টপে নামাইয়ে নামাইয়ে আর এখানে
এখানে দেখো কিছুটা রান্না হয়েছে, সব সাজিয়ে রেখেছে। আর সত্যি কথা বলতে এরকম দেখতেও কত সুন্দর লাগে না এরকম সাজিয়ে রাখলে। খাওয়ার থেকে সত্যি কথা বলতে এরকম রান্না করে যদি সাজানো থাকে দেখতেই একটা আলাদা মজা লাগে, আর দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর এখানে দেখো রান্না হচ্ছে এক পাশে, মানে একদিকে রান্নার তোড়জোড় চলছে, আর এখানে দেখো সবাই সবার মতো ব্যস্ত। আর সত্যি কথা বলতে একটা অন্নকূট মানে অনেকটাই ইয়ে, তো তার জন্য চলো একে
সমস্ত হরেকৃষ্ণনগরবাসীকে আমরা সংঘের তরফ থেকে শুভরাত্রি জানাচ্ছি এবং প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। যে সহযোগিতা আপনারা করেছেন এত বড় অনুষ্ঠানটিকে আয়োজন করার জন্য, তার জন্য আপনাদের।
আর দেখো তারপরে কত ভিড় হয়েছিল। আর সত্যি কথা বলতে জায়গাই পাওয়া যাচ্ছিল না, এত ভিড়। আমরা অনেকটাই রাত করে খেতে বসেছি, কারণ এই সন্ধেবেলা বসিনি। তোমরাই বলো না, সন্ধেবেলা খেতে বসলে কারোর ভালো লাগে? যদিও এখানে সন্ধে থেকেই খাওয়াচ্ছিল, আর সবাই বসেও গেছে। দেখো প্রচুর ভিড় হয়েছিল। তারপরে দেখো আমরা হচ্ছে শত লাস্টে খেতে বসেছি। আর এখানে হচ্ছে ছোটদা ভাই ভিডিও করছিল। আমরা মানে একদম লাস্টে, তখন মনে হয় সাড়ে দশটা এরকম বাজে।
তোমরা প্লিজ এই মেয়েটাকে দেখো, লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা।
আর যদিও ছোটদা বাবা এরাই জায়গা রেখেছিল। আর কি বলে, রিয়াও বলছিল চ খেয়ে নিই, ওই জন্য সবাই মিলে একসাথেই খেয়ে নিলাম।
মুখটা দেখিয়ে দাও। এই দুই ব্লগার দুজনকে দেখে নাও।
বসে চলো ঘরে গিয়ে কথা বলছি।
এইমাত্র খেয়ে দিয়ে এলাম। আর এখন কটা বাজে জানো? বারোটা আটত্রিশ, মানে আর ক ঘন্টা বাদে হচ্ছে কাক ডাকবে। আর আজকে তো তাও বলতে নেই তাড়াতাড়ি চলে এসেছি, এর আগের দিন এসেছিলাম মনে হয় তিনটে, না মাম্মা? আর আমার মাম্মামও তিনটে পর্যন্ত, রাত তিনটে অবধি জেগেছিল।
তিনটে না দুটো।
দুটো এসেছিলাম, যাই হোক ও ঠিক মনে রেখেছে যে যাই হোক ওই দুটো পর্যন্ত ও জেগেছিল। আর এই যে বসে আছে ও এখানে হচ্ছে লাকিকে বিস্কুট দিচ্ছে। মাম্মা ডাক, এই যে লাকি বিস্কুট খাচ্ছে,
দেখাও দেখাও লাকিকে দেখাও, যখন আসবে, যখন আসবে দেখ। এই নে ভিডিও দেখে
হাতে দাও। ওই দেখো ও নিয়ে চলে যাবে, এই দেখো মানে নিয়ে চলে যাবে, ওখানে গিয়ে বসে বসে খাবে, খেয়ে আবার আসবে, এটাই করছে। তো চলো গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো, যদিও এখন রাত রাত্রির বেলা আছে তাই গুড নাইটই বলছি।
গুড নাইট।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।
কি হবে?